মানে আমরা যেভাবে মিষ্টি বিক্রি করি, এত মিষ্টি নিয়ে যায়, আসলে তো মানুষ তো এত মিষ্টি খাওয়ার কথা না, তো মিষ্টি খাওয়ার তো মানুষ নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, সবই বিক্রি হয়ে গেছে।
এই সবই বিক্রি হয়ে গেছে। বানাচ্ছি, আবার বিক্রি করছি, বানাচ্ছি, বিক্রি করছি।
আচ্ছা, তো হাটের দিনে আ, আনুমানিক কতগুলো মিষ্টি বিক্রি হয়?
আপনার কমসে কম দেড়শো দুশো কেজি।
দেড়শো থেকে দুইশো কেজি, প্রায় আহ, তিন মণের কাছাকাছি আহ, মতো মিষ্টি বিক্রি হয়।
হ্যাঁ, মিষ্টি, তারপর আপনার খাগড়া বাসি, এগুলো মিলে।
আচ্ছা, মানে সব কিছু মিলে না?
হ্যাঁ,
আচ্ছা, মিষ্টির দোকান তো শুধু হাটে একটা না, আরো দু একটা আছে।
না আরও আছে দোকানে, যেটা আর একটা ছিল সেটা বিক্রি করে চলে গেছে সকালে।
আচ্ছা আচ্ছা, কোন মিষ্টি চাহিদা সব থেকে বেশি তোমার এখানে?
সবচেয়ে চাহিদা বেশি হয় কালো মিষ্টি, আপনার এই মিষ্টি, এইগুলো মিষ্টি বেশি চাহিদা, আপনার জাম বেশি বেশি চাহিদা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, এখন আছি হচ্ছে আপনার তিলেকপুর হাট, জয়পুরহাট জেলার আহ, আক্কেলপুর থানাধীন এটা তিলেকপুর হাট, বিশাল একটা হাট বসে। তো এই হাটে আসছি আজকে একটা মিষ্টির দোকানে। আমরা একটু জানার চেষ্টা করব যে আমরা যতটুকু জানি আহ, যে লোককথা যে আপনার জিনেরা এসে মিষ্টির দোকান থেকে মিষ্টি খেয়ে যায়, তো এর সত্যতা সম্পর্কে একটু আমরা আহ, জানার চেষ্টা করব আমার এক ছোট ভাইয়ের কাছ থেকে। তো দর্শক, আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনারা সাথে থাকবেন। আহ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আহ, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন আমার ভিডিওটি। আহ, আচ্ছা চয়ন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা চয়ন, তুমি আমাকে একটা কথা বলো তো ভাইয়া। আচ্ছা, তুমি তো ছোটবেলা থেকে মিষ্টির দোকান করছো, তারপর তোমার দাদারা করছে, তোমার আহ, বাবাও করছে, তাই না?
বলেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো। আচ্ছা, লোকপ্রবাদ আছে বা লোককথা আছে যে আহ, মানে মিষ্টির দোকানে মিষ্টি অধিকাংশ সাধারণ মানুষের থেকে জিন পরি বা এই ধরনের জিনিস নাকি এসে আহ, মিষ্টি বেশি নিয়ে যায়, এ সম্পর্কে তুমি কি জানো?
এই সম্পর্কে মানে আমরা যেভাবে মিষ্টি বিক্রি করি, এত মিষ্টি নিয়ে যায়, আসলে তো মানুষ তো এত মিষ্টি খাওয়ার কথা না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আমার ধর শোনা গল্প, আমরা কোনো দেখি নাই কোনোদিন।
আচ্ছা আচ্ছা
মিষ্টি বিক্রি হয় এত বেশি, এটাই জানি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শোনা গল্প না?
আমাদের শোনা গল্প, আমরা কখনো দেখি নাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে তাদের উপস্থিত উপস্থিতি কি কোনো কিছু বোঝা যায়? যেমন অনেক জায়গায় আমরা দেখেছি বা অনেক জায়গায় শুনেছি যে তারা যখন আসে তাদের গেট আপ, তাদের শরীর থেকে একটা এক্সট্রা একটা ঘ্রাণ বের হয়, এই ধরনের কোনো কিছু এরকম তুমি কখনো পাও নাই না?
না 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 না, এরকম আমি কখনো পাই নাই, আমি কখনো ইয়ে করি নাই, না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার বাপ দাদারা বলছে, আমরা শুনছি।
আচ্ছা আচ্ছা, মানে তোমার বাপ দাদাদের কাছ থেকে মানে শোনা গল্প এটা।
আমার হ্যাঁ, তারপর আমরা মিষ্টি বিক্রি করি, হিউজ পরিমাণ বিক্রি হয়।
হিউজ পরিমাণ না?
এত মিষ্টি খাওয়ার তো মানুষ নেই, এই জন্য আইডিয়ার উপর আমরা মনে করি সত্যি মনে হয় আছে।
রাইট। আচ্ছা আচ্ছা, তো এই যে আজকে হাটের দিন, আজকে সব মিলে কত প্রকার মিষ্টি নিয়ে আসছো?
এই মিষ্টি যা আনছি সবই বিক্রি হয়ে গেছে। বানাচ্ছি, আবার বিক্রি করছি, বানাচ্ছি, বিক্রি করছি।
সবই বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো হাটের দিনে আ, আনুমানিক কতগুলো মিষ্টি বিক্রি হয়?
আপনার কমসে কম দেড়শো দুশো কেজি।
দেড়শো থেকে দুইশো কেজি, প্রায় তিন মনের কাছাকাছি মতো মিষ্টি বিক্রি হয়।
হ্যাঁ, মিষ্টি, তারপর আপনার খাগড়া বাসি এগুলো মিলে।
আচ্ছা, মানে সব কিছু মিলে না?
হ্যাঁ,
আচ্ছা, মিষ্টির দোকান তো শুধু হাটে একটা না, আরও দু একটা আছে।
না আরও আছে দোকানে, যেটা আর একটা ছিল সেটা বিক্রি করে চলে গেছে সকালে।
আচ্ছা আচ্ছা, কোন মিষ্টি চাহিদা সব থেকে বেশি তোমার এখানে?
সবচেয়ে চাহিদা বেশি হয় কালো মিষ্টি, আপনার এই মিষ্টি, এইগুলো মিষ্টি বেশি চাহিদা, আপনার জাম বেশি বেশি চাহিদা, এই চারটা বেশি চাহিদা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চারটা মিষ্টির চাহিদা বেশি থাকে না? আচ্ছা আচ্ছা, বাহ, বুঝতে পারছি। আচ্ছা, এগুলাম কেজি কত করে এখন দিচ্ছ?
কেজি আপনার দুইশো আশি দুইশো ষাট টাকার মতো আমরা বিক্রি করছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঈদের মধ্যে আরো বাজার বেশি ছিল, দুইশো আশি তিনশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আসলে যে জিনিসটা বললাম সেই জিনিস সম্পর্কে তোমার কোনো অভিজ্ঞতা নেই এখন পর্যন্ত?
এরকম কোনো অভিজ্ঞতা আমার নাই, কিন্তু আমার শোনা গল্প আমি শুনছি এই পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু এটা মনে হয় যে হইতে পারে, হইতে পারে, তাছাড়া এত মিষ্টি,
হ্যাঁ, হইতে পারে। এত মিষ্টি খাওয়ার মানুষ মানুষ খাইতে পারবে না এত মিষ্টি।
তাই না?
হ্যাঁ,
Right right right. দর্শক দেখেন, এগুলান হচ্ছে হাতা হাতে বানানো, তিলকপুরের খুব ভালো মিষ্টি বানায় ওনারা। কালো জাম, তারপর হচ্ছে সাদা মিষ্টি।
খাগড়া বাসা একশো আশি টাকা কেজি। কয় কেজি? দশ টাকা কেজি কম করা যাবে। মিষ্টি দুশো ষাট টাকা। কম হবে না। দিব? দুই কেজি খাগড়া, দুই কেজি বাচ্চা দাও তো। এই বাবা, এটা হাত দিও না, হাত দিও না। ও না না না, সমস্যা নাই। একটা হলো পনেরো টাকা। একশো আশি টাকা। একই দাম। তুমি তোমার দশ টাকা দিয়ে দাও, তাহলে তোমার দুই টাকা কম একটু কম পাবে।
এটা কি কালো জাম না?
জি জি।
বাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মিষ্টির দোকানে প্রচণ্ড ভিড়, প্রচুর পরিমাণে মিষ্টি বিক্রি হচ্ছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর যদি কোনো প্রকার মন্তব্য থেকে থাকে আপনাদের ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই কমেন্টে জানায় দিবেন। আমি আশা করব সেটা উত্তর দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের সন্ধানে। আল্লাহ হাফেজ।